হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি মামুন খান, চলচ্চিত্র পরিচালক, সাংবাদিক, বলছি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের যে দুর্নীতি যে অবস্থা, এই বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে যেভাবে দেখুন একের পর এক বড় বড় সরকারি কর্মকর্তা, আমলা, এদের যেভাবে একের পর এক মানে বিপুল পরিমাণ যে দুর্নীতি, মানে একের পর এক দুর্নীতি বের হচ্ছে, এতে আমাদের দেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ কতটা বিব্রতকর অবস্থায় রয়েছেন এবং বর্তমান সরকার তারা কতটুকু বিব্রত অবস্থায় রয়েছেন, এই বিষয়গুলি নিয়েই আজকে একটু আপনাদের সাথে কথা বলবো। দেখুন, দুর্নীতি দুর্নীতি জিনিসটাই হচ্ছে সম্পূর্ণ একটি দেশকে ধ্বংস করে ফেলে। একটি দেশকে পঙ্গু করতে হলে, মানে পঙ্গু করতে যেই ভূমিকাটা সবচেয়ে বেশি তা হচ্ছে দুর্নীতি। একটি দেশ উপরে উঠতে যেমন বৈদেশিক মুদ্রা বলেন বা গার্মেন্টস সেক্টরে বলেন, এইসব সেক্টরগুলি যেমন ভূমিকা রাখে উন্নয়নের ক্ষেত্রে দেশের, ঠিক দেশকে একদম ধ্বংস করার জন্য যেই বিষয় যেই বিষয়টা সবচেয়ে বেশি ভূমিকা রাখে সেটা হচ্ছে দুর্নীতি। আর আমাদের বাংলাদেশ এতটাই দুর্নীতির কবলে বর্তমানে পড়েছে যেটা ভাষায় প্রকাশ করার মতো নয় আসলে। আমার কথা হচ্ছে যে এইভাবে যে একের পর এক এই বড় বড় রাঘব বোয়ালগুলি যারা দেশকে, যে সকল কর্মকর্তা যারা দেশকে রক্ষা করবে,
এই ধরেন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং বর্তমানে যে এনবিআর এর যে মতিউর রহমান, এরা এরা যে কি পরিমাণ দুর্নীতি করেছে, এরা এক একজন মনে হয় পুরো বাংলাদেশটাকেই মানে গিলে ফেলেছে, গিলে খেয়েছে।
এদের যেই পরিমাণ দুর্নীতি এরা করেছে, এতে এরকম হয়তো তিনজন বা চারজন আপাতত আমাদের দৃষ্টিতে আমরা দেখছি যে তিন চারজন দুর্নীতিবাজ, কিন্তু আসলে সারা বাংলাদেশে তিন চারজন দুর্নীতিবাজ না। সমগ্র বাংলাদেশকে যদি একদম চিরুনি অভিযান চালানো হয় সমস্ত বাংলাদেশের উপর এই দুর্নীতি বিরুদ্ধে, তাহলে অবশ্যই দেখা যাবে আরও যে কত হাজার মতিউর, কত হাজার বেনজির, কত হাজার আজিজ খুঁজে পাওয়া যাবে তা তা ভাষায় প্রকাশ করার মতো না। অনেক অনেক রয়েছে। তো আমি মনে করি দেশকে রক্ষা করতে হলে এখনই আমাদের সকলকে এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আজকে এই যে মতিউর, এই এই যে মতিউরের দুর্নীতি, বেনজিরের দুর্নীতি, এগুলি বের করার দায়িত্ব হচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদকের। কিন্তু দুদকের পরিবর্তে সেই ভূমিকাটা পালন করছে বর্তমানে গণমাধ্যম, সংবাদ মাধ্যম, আপনি অনলাইন বলেন, আপনার ইলেকট্রিক মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, সমস্ত মিডিয়ার মাধ্যমেই কিন্তু আজকে এই দুর্নীতিগুলো একের পর এক বের হচ্ছে। কিন্তু এদের পাশাপাশি যদি দুর্নীতি দমন কমিশন আরও অনেক বেশি অ্যাক্টিভ হয়, দুর্নীতিগ্রস্ত লোকদের লোকগুলোকে যদি তারা খুঁজে বের করে তারা পদক্ষেপ নেয়, তাহলে বোধহয় দেশের মানুষ দুর্নীতি দমন কমিশনের উপরে আস্থা আরও অনেক বাড়বে। এখন এই যে যেই কাণ্ডগুলি ঘটছে, এর এর কারণে দুর্নীতি দমন কমিশন কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে। তো আসা যাক মতিউরের মতিউরের ব্যাপারে। মতিউর একজন এনবিআর কর্মকর্তা হয়ে সে যেভাবে শত শত বিঘা জমি সে তার স্ত্রী সন্তানদের নামে, প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, এমনকি তার শাশুড়ি, তাকেও দ্বিতীয় দ্বিতীয় স্ত্রীর যে মা, তার দ্বিতীয় শাশুড়ি বলে যাকে, সেই শাশুড়িকেও পর্যন্ত সে ডুপ্লেক্স বাড়ি কিনে দিয়েছে। তার তার সন্তান ইফাত, যার ছাগল কাণ্ডে আজকে এই মতিউর যেভাবে ফেসে গেল, বলতেই হয় কথাটা যে ছাগল কাণ্ডে এখন মতিউর ছাগল হয়ে গেছে। হ্যাঁ, তো সেই মতিউরের ছেলে রিফাত, সে প্রতি মাসে পশু পাখি পালনের জন্য তার প্রতি মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ। বাহ, একজন সরকারি কর্মকর্তার ছেলে যার বেতন মাসে সত্তর হাজার, আশি হাজার বা এক লাখ এর বেশি নয়, আর তার সন্তান কিভাবে পাঁচ ছয় লক্ষ টাকা পশু পাখির পিছনে খরচ করে।
তো এত সম্পদ কিভাবে কিভাবে তারা করে? এগুলি এগুলি মনিটর করার মতো কি কোনো লোক নেই? এগুলি দেখার মতো কি কোনো নেই? মন্ত্রণালয়ের লোক নেই? মন্ত্রী নেই? সংসদ সদস্যরা নেই? কি করছেন তারা তাহলে? একের পর এক এভাবে যে দুর্নীতি বের হচ্ছে, আর এইসব দুর্নীতিবাজদের যদি সঠিকভাবে বিচারের মুখোমুখি না করানো যায়, তাহলে বাংলাদেশের দুর্নীতি রন্দে রন্দে আরো মিশে যাবে। তো এদেরকে আইনের আওতায় এনে অবশ্যই এদের বিচার করতে হবে। এদেরকে আইনের আওতায় বিচার করার আগেই যদি তারা একের পর এক এভাবে দেশ ছেড়ে চলে যায়, এদেরকে যদি বিচারের মুখোমুখি না করা যায়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম এটাতে দেখে আরো উপলব্ধি হয়ে আরো দুর্নীতি এখন যা হচ্ছে তার দুই গুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ বেড়ে যাবে। কারণ সকলেই চিন্তা করবে দুর্নীতি করে তো পার পাওয়া যায়, দুর্নীতি করে আমি আজকে পাঁচ হাজার কোটি টাকার মালিক হলাম, দুই হাজার কোটি টাকার মালিক হলাম, তারপরে আমি সেটা বাংলাদেশে সেগুলি রেখে যদি এরপরে যদি কখনো কোনো কিছু হয় তাহলে বিদেশ চলে গেল, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশে যা সেকেন্ড হোম তৈরি করে এরপরে সেখানে তারা থাকবে এবং বাংলাদেশের সম্পদও ভোগ করবে। তাহলে তো তাদের সমস্যাটা কোথায়? তারা তো ভালোই আছে, বহাল তবিয়াতে আছে। যেমন বহাল তবিয়াতে দেশ ছেড়ে গেলেন বেনজির, এবং এখন শোনা যাচ্ছে এই সর্বশেষ যে এনবিআর কর্মকর্তা মতিউর রহমান, উনিও নাকি দেশ ছেড়ে চলে গেছেন, তাও মাথা ন্যাড়া করে, ছদ্মবেশ ধারণ করে। কারণ আমার প্রশ্ন হলো, ছদ্মবেশ ধারণ করে একটা লোক কিভাবে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে সে চলে যাবে? তার তার এয়ারপোর্টে তার চেকিং এর চেকিং এর ব্যাপার আছে, তার ইমিগ্রেশনের ব্যাপার আছে, তার নাম, অ্যাড্রেস সবকিছু পুলিশ, ইমিগ্রেশন পুলিশ দেখতেছে। তো কিভাবে এই ইমিগ্রেশন পুলিশের চোখ ফাঁকি দিয়ে এয়ারপোর্ট দিয়ে অন্য আরেকটি দেশে চলে যায় পালিয়ে, এটা আমার বোধগম্য নয়। তো এগুলির ব্যাপারে অবশ্যই সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। এমনকি ইমিগ্রেশন দিয়ে একের পর এক বিতর্কিত লোকগুলো যে পালিয়ে চলে যায়, কেন চলে যায়, কিভাবে চলে যায়, এগুলিও অবশ্যই খতিয়ে দেখাটা উচিত। আর আমার মনে হয় এইসব দুর্নীতিবাজদের অবশ্যই আইনের আওতায় এনে এদের উপযুক্ত শাস্তি দিতে হবে। যদি এদের উপযুক্ত শাস্তি না হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম, বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম দুর্নীতিতে একদম ধ্বংস হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে। যাই হোক দর্শক শ্রোতা, আমার কাছে মনে হচ্ছে দুর্নীতিকে যেভাবেই হোক দুর্নীতিকে বন্ধ করা উচিত, বন্ধ করতে হবে এবং এই দুর্নীতি দুর্নীতিকে রোখার জন্য এই দুর্নীতির বিরুদ্ধে সারা দেশের মানুষ সোচ্চার হয়ে রুখে দাঁড়াতে হবে। এই দুর্নীতির বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষকে রুখে দাঁড়াতে হবে। শুধু গণমাধ্যম কর্মীরা যে একাই সব করবে তা না, গণমাধ্যম কর্মীদের পাশাপাশি, সাংবাদিকদের পাশাপাশি সারা বাংলাদেশের মানুষকে এই দুর্নীতির বিরুদ্ধে রুখতে হবে। যেখানেই দুর্নীতির গন্ধ পাওয়া যাবে, যেখানেই দুর্নীতির সন্ধান পাওয়া যাবে, সেখানেই তার তীব্র প্রতিবাদ করতে হবে। আশা করি আপনারা আমার এই অনুষ্ঠানটি এতক্ষণ দেখলেন, হয়তোবা আশা করি ভালো লেগেছে। পরবর্তীতে আপনাদের সাথে আবার নতুন অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। এই বলে আমি আজকের মতো অনুষ্ঠানটি শেষ করছি। আল্লাহ হাফিজ।